আমরা তিনজন বন্ধুরা মিলে একটা পুরনো জমিদার বাড়িতে গিয়েছিলাম মেহেরপুরে। জায়গাটা প্রায় ভেঙে পড়েছে, কেউ এখন আর থাকে না। শুনেছিলাম ওই বাড়ির পেছনের বাগানটা একসময় খুব সুন্দর ছিল, এখন শুধু আগাছা আর গন্ধ। বিকেলের আলোয় জায়গাটা দেখতে অনেকটা সিনেমার সেটের মতো লাগছিল। রতন বলল, একটা ছবি তুলি না। আমি মোবাইল বের করলাম, আমরা সেলফি তুললাম। পেছনের বাড়ির এক কোণ দেখা যায়, গাছপালার হাওয়া। ছবি তোলার পর আমরা বসে একটু বিশ্রাম নিচ্ছি, তখনই হঠাৎ রতন চিৎকার করে উঠল, ভাই ছবিটা দেখ। আমি আর রাতুল মোবাইল স্ক্রিনে তাকালাম, আর তখনই প্রথমবারের মতো আমরা বুঝলাম ছবিটা কিছু ঠিকঠাক নেই। ছবিটা আমরা তিনজন তো আসি, কিন্তু ঠিক পেছনে আমাদের মাথার উপরে একটা ছায়ার মতো মুখ। আমরা প্রথমে ভাবলাম কেউ হয়তো ওদিক দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু জায়গাটা তো খালি ছিল। আবার জুম করে দেখলাম একটা মেয়ে, মাথায় সাদা ওড়না, চোখ নিচু, চুল মুখের একপাশে, কিন্তু মাটিতে পা দেখা যাচ্ছে না। আমি হাত কাঁপতে কাঁপতে বললাম, ওইটা কি ওখানে ছিল? রাতুল বলল, ভাই আমি ওইদিকেই তাকায় আছিলাম, কিন্তু কিছুই দেখিনি। রতন তখন বলল, ভাই এটা মানুষ না। চারপাশে সন্ধ্যা নামছে, বাতাস ভারী লাগতেছিল। আমরা তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে বের হলাম, কিন্তু ভয় তখনও শেষ হয়নি। আমরা তিনজন যখন বাসার দিকে ফিরছি, তখন আমি আবারও ছবিটা খুলে দেখি, মেয়েটা যেন আমার দিকে তাকিয়ে আছে, আমার চোখে চোখ রেখে, ক্যামেরার দিকে না আমার দিকেই। আমি মোবাইলটা হাত থেকে ফেলে দিই। রাতুল ফোনটা তুলে নেয়, দেখি ও থমকে গেল। সে বলে, ভাই এই মোবাইলটা, এটা তো তুই হারাইছিলি না চার মাস আগে? আমি থমকে যাই, হ্যাঁ ভাই এই সময় তো হারাইছিলাম, আর তো খুঁজে পাইনি। রাতুল বলল, এই মোবাইলটা তো তখন তুই রাখছিলি ওই একই জমিদার বাড়ির পেছনে বাগানে, এটা তো সেই হারানো ফোন। আমি বললাম, কিন্তু আমি তো এই ছবি নতুন মোবাইল দিয়ে তুলেছিলাম। রতন আসতে বলল, তাহলে ছবিটা কার মোবাইলে উঠল? এই মেয়েটাকে? আমরা তিনজনই চুপ। তখনই একটা ভয়ঙ্কর ব্যাপার খেয়াল করলাম। ছবিটার সময় সাড়ে তিনটা বাজে লেখা ছিল, কিন্তু তখন বেজেছিল চারটা পঁচিশ, মানে ছবিটা আমাদের তোলার আগ থেকেই তোলা ছিল। বাড়ি ফিরে আসার পর রাতুল রতন দুজনেই চুপচাপ হয়ে গেল, কেউ ফোন ধরে না, বেরো হয় না। তিন দিন পর হঠাৎ রাতুলের মেসেঞ্জারে একটা অডিও আসে, আমি ফিরে এসেছি, কিন্তু আমি জানি না আমি কে। ভয়টা তখনও চূড়ায় পৌঁছায় যখন রতন একটা ছবি পাঠায়। ছবি আমাদের তোলা, কিন্তু এবার মেয়েটা নেই, আমিও নেই। আমি আয়নার সামনে দাঁড়াই, নিজেকে দেখি, কিন্তু মনে হয় এটা কি আমি? এটা তো আমি না। ঘুমাই, কিন্তু মাঝরাতে দেখি মেহেরপুরের সেই বাগান, সেই বাড়ি, আমি একাই হাঁটছি, কিন্তু পা মাটিতে নেই। তো এই ছিল ঘটনাটা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনার জীবনের সাথে যদি এমন কোনো অদ্ভুত ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন।